গৌর হরি বললেন, ওগো, খাইতে, শুইতে, উঠিতে, বসিতে নাম লও। কিন্তু ভক্তগণ, এত হরিনাম, চারিদিকে নাম যজ্ঞ, এবং যে নামের মহিমা অনন্ত অসীম, যে নামের মহিমা অতলে স্পর্শী সমুদ্রের ন্যায়, সেই নাম পাড়ায়, সেই নাম মহল্লায়, সেই নাম এমনকি দেখবেন 3 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী, 7 দিন ব্যাপী একটি হরিনামের তরঙ্গ বহমান সনাতনীদের মধ্যে। কিন্তু নামের ফলটা আমরা লাভ করতে পারছি না কেন? ভাগবত দৃষ্টান্ত দিলেন, ওগো, মাঠে ফসল ফলিয়ে সেই ফসল ঘরে এনে, মাঠে কষ্ট করে ফসল ফলিয়ে সেই ফসল ঘরে এনে যদি অভাব দূর না হয়, তাহলে ওই অর্থ ব্যয় করে ওই ফসল ফলানোটাই তো কি, চাষ করাটাই তো ব্যর্থ, নিষ্ফল। সুধীজন, ঠিক তেমনি আজ বিশ্বব্যাপী এতো অষ্টপ্রহর, এতো 56 প্রহর, এতো 72 প্রহর নাম, তবুও কেন ফলাফলটা আমরা ঘরে তুলতে পারছি না? তখন মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ বিশ্বনন্দিত পদরেণু সনাতন গোস্বামী বললেন, নাম না বলা যস্যাহি পাপে বর্তিনু বিদ্যতে তস্য যমায়ে শুদ্ধি। সুধীজন, অর্থাৎ গৌর হরি বললেন, নাম আমাদের কৃপা করবার জন্য উন্মুখ, কিন্তু নামের কৃপা হতে আমরা বঞ্চিত হচ্ছি একটি কারণে। আমরা জগৎজীব নামের কৃপা হতে, নামের করুণা হতে বঞ্চিত হচ্ছি একটি কারণে, অর্থাৎ নাম বলে পাপে প্রবৃত্তি, নাম বলে পাপে প্রবৃত্তি। অর্থাৎ সকলের জানা আছে আমাদের, জীবের সমস্ত পাপ ক্ষয় হয় হরিনামে। এই বুদ্ধিটা জানার পরেও যদি যারা হরিনামের সাথে, হরিনাম করার সাথে সাথে আবার একটু পাপও করে, আর তাদের ধারণা যদি হয় আমি তো হরিনাম করি, হরিনামে তো পাপ ক্ষয় হয়, তাহলে আমি তো হরিনাম আশ্রয় করেছি, আর আমি যে অল্প অল্প পাপ স্খলিত কর্ম করি, এই একটু গোপনে যে পাপ করি, নামের দ্বারা ওই পাপ খণ্ডন হবে এবং ওই পাপে আমার ভববন্ধন বা নরক যন্ত্রণা হবে না। এখানে ভাগবত বললেন, এই নামকে আশ্রয় করে পুনরায় পাপ কর্মে লিপ্ত হওয়ার অপরাধের কারণে আগাছা বন্যা, ঝড় বন্যায় ফসল নষ্ট করে দিয়ে গেল, ফসল আর ঘরে উঠল না। সুধীজন, এখন যারা আমরা বৈষ্ণব, যারা আমরা সাধু সঙ্গ করি, যারা আমরা মালা তিলক নিয়েছি এবং যারা আমরা হরিনাম সংকীর্তন করি আর যারা ভাগবত প্রচার করি, ভাগবত বললেন, ওগো তোমরা নাম বলে কোনো অসৎ ক্রিয়ার সাথে যুক্ত হচ্ছ না তো? কোনো অসৎ কর্মের সাথে যুক্ত হচ্ছ না তো নামকে আশ্রয় করে? ভক্তগণ, একবার কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়, আর একবার কৃষ্ণ বললে পাপের সাধ্য নাই, পাপ ক্ষয় হবেই, আমরা তো জানি। কিন্তু আমরা এতবার বললেও, এত হরিনাম করলেও কাজ হচ্ছে না কেন? এত নাম যজ্ঞের পরেও মানুষের চিত্ত শুদ্ধ হচ্ছে না কেন? এত নাম যজ্ঞের পরেও কৃষ্ণ ভক্তের যে আচরণ, শুদ্ধ আচরণ, সেটা মানুষের মধ্যে জাগৃত হচ্ছে না কেন? কেন আত্মসাক্ষাৎকার হয়ে কেন আমাদের কৃষ্ণ প্রাপ্তি হচ্ছে না? সুধীজন, এর পরে ভাগবত বললেন, ওগো নামে পাপ ক্ষয় হয় এই বলে নামকে আশ্রয় করে যদি পাপ তোমরা করো, সেই অপরাধ বহু ব্রত দ্বারা, সেই অপরাধ অহিংস আচরণ দ্বারা, সেই অপরাধ দ্বাদশ আদি প্রায়শ্চিত্ত দ্বারাও এমনকি নাম বলে যদি পাপে প্রবৃত্ত হও, তাহলে যম কর্তৃক প্রদত্ত অনন্তকাল যম যাতনা ভোগ করলেও সেই পাপের নিবৃত্তি হয় না, যারা নাম বলে পুনরায় পাপ করে। ভক্তগণ, যদি ভাবি আমি তো নাম করি, তাই আমার পাপ আমাকে স্পর্শ করবে না, ভাগবত বললেন, এই নামকে বলবান করে পুনরায় পাপ করলে, ওগো ওগো, বহুবিধ ব্রত করলেও মুক্তি হয় না, ওই পাপ ক্ষয় হয় না। সুধীজন, খুব সাবধান। শাস্ত্র বললেন, চোরের থেকেও, চোরের থেকেও সাধু হতে সাবধান। কারণ চোর মানুষের সামনে দিয়ে চুরি করে না, কিন্তু সাধু বিশ্বাসের আশ্রয় নিয়ে, সাধুরা, আমার মতো, আপনারা না, সাধুরা বিশ্বাসের আশ্রয় নিয়ে সামনে দিয়েই চুরি করে সনাতনীদের অধপতন ঘটাচ্ছেন। ভক্তগণ, মূলত আমাদের ত্রেতা যুগে দুইজন সব ক্ষতি করে দিয়েছেন। দুইজন আমাদের খুব ক্ষতি করে দিয়েছেন। অর্থাৎ রাবণ ভাবল, সীতা হরণ করতে গেলে আমাকে গেরুয়া পরে, মালা তিলক পরে সন্ন্যাসীর রূপ নিতে হবে, নতুবা সীতা হরণ হবে না, সম্ভব না। আর কালনেমি ভাবল, হনুমানকে, অর্থাৎ ভগবানকে আটকাতে গেলে ভগবান কি আটকাবে? ভগবানকে, তার ভক্তকে আটকাতে গেলে আমাকেও জয় শ্রীরাম বলে সাধু সাজতে হবে। অর্থাৎ যদি ক্ষতি করতে চাও, যদি পর স্ত্রী হরণ করতে চাও, যদি ভক্তের ক্ষতি করতে চাও, আর যদি ভগবান রামের পথকে আটকিয়ে দিতে চাও, তাহলে সাধুর বেশ ধরো। ভাগবত বললেন, ওগো, সাধুরূপ বিশ্বাসী লোক যতটা সমাজের ক্ষতি করতে পারে, পিছন দিয়ে শত্রু ততটা ক্ষতি করতে জীবকে পারে না। কিন্তু ভক্তগণ, এই কথা শুনে, হ্যাঁ, সব সাধুকে এক চোখে দেখবেন না। কারণ আজও সমাজে সাধু আছে, আজও সমাজে প্রকৃত ভক্ত আছে। সুধীজন, এখন প্রশ্ন, আমাদের যাদের নাম বলে পাপে প্রবৃত্তি হয়েছে, তাদের উপায় কি? সুধীজন, মন প্রাণ দিয়ে শ্রবণ করুন। আমাদের যাদের নাম বলে পাপে প্রবৃত্তি হয়েছে, তাহলে আমাদের উপায় কি? হরিভক্তি বিলাস গ্রন্থে গোস্বামী পাদ সিদ্ধান্তে বললেন, কলৌ সংকীর্তন নাম গোবিন্দ নামী ভবতারিণীম, গোবিন্দ নামী ভবতারিণীম। অর্থাৎ কলিকালে পরাগ চন্দ্রায়ণ অথবা পরাগ চন্দ্রায়ণ প্রায়শ্চিত্ত অথবা অন্য যে কোনো প্রায়শ্চিত্ত দ্বারা জীব শুদ্ধ হতে পারবে না। একমাত্র মহতের কৃপায়, একমাত্র মহতের কৃপায় চোখের জলে পূর্বকৃত পাপের অনুশোচনায় দগ্ধ হয়ে যদি জিহ্বায় গোবিন্দ নাম নিতে পারেন এবং যদি নিরন্তর সর্বেষু কালেষু মামনুষ্বর যুদ্ধ করতে পারেন, তাহলেই অনন্ত জন্মের নাম অপরাধ ধূলিসাৎ হয়ে যায়। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। তাহলে আমরা সিদ্ধান্ত পেলাম, শুধু নাম বলে পাপে প্রবৃত্তি নয়। আপনি যদি স্খলিত হন, আপনি যদি পাপিষ্ঠ হন, তাহলে ভাগবত উপায় বললেন দুটি। ভক্তগণ, প্রথম হচ্ছে হরিনামকে খুব গাঢ় অনুরাগে নিষ্ঠার সহিত শ্রদ্ধালু হয়ে শুনতে হবে, গ্রহণ করতে হবে। এটা কিভাবে? এর ব্যাখ্যাটা কি? মা যদি মেলার মধ্যে তার সন্তান হারিয়ে ফেলে, মা যেমন মেলার মধ্যে পাগলিনী হয়ে ওই সন্তানকে খুঁজতে থাকে, যদি আপনারা আগামী কালকের থেকে যে নাম, এই নামের মধ্যে যদি পাগল হয়ে গোবিন্দকে খুঁজতে পারেন, তাহলেই গোবিন্দকে প্রাপ্ত হবেন। আর দ্বিতীয় হচ্ছে সাধু মুখে সাধু সঙ্গে রুচির সহিত, একটু বলেছি, রুচির সহিত হরিকথাকে শ্রবণ করতে হবে।